হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে ইয়ামি ইয়ামি মোগলাই আর তার সাথে পারফেক্ট তরকারি রেসিপি শেয়ার করব। এখন থেকে মোগলাই খেতে মন চাইলে দোকানে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে হবে না, বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে পারফেক্ট দোকানের মতো মোগলাই পরোটা আর সাথে তরকারি। তাহলে চলো শুরু করি রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, তাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর বেকিং সোডা। এবার নুন বেকিং সোডা দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল 2 টিস্পুন। এবার রিফাইন অয়েল দিয়েও মিনিট খানেক ধরে ময়দাটা মেখে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটি ডো বানিয়ে নেব। ডোটা খুব শক্ত হবে না, আবার নরমও হবে না, ঠিক পরোটা বেলার সময় আমরা যেরকম ডো বানাই সেরকমই ডো বানিয়ে নেব। এরপর ওপর থেকে এভাবে কিছুটা রিফাইন অয়েল ছড়িয়ে দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। এই দেখো, এইভাবে আমি 2 কাপ ময়দা দিয়ে আমার 5টা আটার গুলি তৈরি হয়েছে। এবার এই আধা ঘন্টার মধ্যে বানিয়ে নিই পারফেক্ট একটি মোগলাই পরোটার সঙ্গে খাওয়ার মতো সবজি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে আর আলু, এগুলোকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিলাম কালো জিরে আর সাদা জিরে। কালো জিরে আর সাদা জিরে কয়েক সেকেন্ড তেলের মধ্যে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, যেহেতু দোকানে শুকনো লঙ্কা দেয় তাই আমি তোমাদের শুকনো লঙ্কা ব্যবহারের কথা বললাম, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, যেটাকে আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে একটু বেশি পেঁয়াজও ব্যবহার করতে পারো। এবার পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত লো ফ্লেমে মিনিট দুয়েক এভাবে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো, আর টমেটো দেওয়ার সাথে সাথে এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এবার আরও মিনিট খানেক ধরে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে আর নুন এভাবে মিশিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি নিয়েছি আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এগুলোকে একসাথে আমি বেটে নিয়েছি মিক্সিতে। এবার বাটা মশলা আর কাটা মশলা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পেঁপে।
আলু আর পেঁপে এবার মশলার সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম আবারও লোতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় 5 মিনিট ধরে মশলার সাথে আলু আর পেঁপে এভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো খুব ভালো করে এবার পেঁপে আর আলুর সাথে এভাবে মিশিয়ে দেব। মশলা ভালো করে সবজির সাথে কষানো হয়ে গেলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দিব মিনিট পাঁচেকের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলা খুব ভালো করে সবজির সাথে মিশে গেছে। আরও একবার এভাবে নাড়াচাড়া করে নেব আর এরপর এর মধ্যে দিয়ে দেব জল। পেঁপে আর আলু কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে কষানোর সময়। এবার এতে দিয়ে দিলাম 1.5 গ্লাস জল। জল দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দিলাম। আর এরপর আবারও একটি ঢাকনিতে ঢেকে দেব। আর এবার মিডিয়াম ফ্লেমে 10 মিনিট থেকে 15 মিনিট পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, কারণ আলু আর পেঁপে দুটোই কিন্তু হাফ সেদ্ধ হয়েছে, ফুল সেদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। প্রায় ফিরে এলাম 12 মিনিট পর। দেখো বন্ধুরা, আলু আর পেঁপে দুটোই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। যেরকম ঠিক মোগলাইয়ের সাথে সবজিটা দিয়ে থাকে ঠিক সেই কালারটাই কিন্তু এসেছে। এরপর বিশেষ কিছু মশলা আমি এর মধ্যে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। এই মশলা দুটো কিন্তু অবশ্যই ব্যবহার করবে, যা সবজির স্বাদকে দ্বিগুণ করে দেবে। ভালো করে মশলা সবজির সাথে মেশানো হয়ে গেলে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি না থাকলে কাসুরি মেথিও তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু মোগলাই পরোটার সাথে যেই আলু পেঁপে সবজিটা দেয় তা কিন্তু ধনে পাতাই ব্যবহার করা হয়ে থাকে, তাই তোমরাও চেষ্টা করবে ধনে পাতা ব্যবহার করার। এরপর ধনে পাতা খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। দেখো ঝোলও কিন্তু অনেকটাই কম হয়ে এসছে, পুরো মাখো মাখো হবে না, ঠিক এই ধরনেরই হবে এই সবজির ঝোলটা। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মোগলাই পরোটার সঙ্গে খাওয়ার মতো পারফেক্ট আলু পেঁপের সবজি।
এই সবজিটা কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারো, খেতে হয় অসাধারণ। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, আমার মোগলাই পরোটার জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটা পুরোপুরি রেডি। এবার সেই ডো থেকে লেচি কেটে এই দেখো এভাবে গোল করে বেলে নিয়েছি। তারপর চারপাশটা একটু টেনে টেনে লম্বা করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ দেবে না, এরকম হালকা ফুলকা পেঁয়াজই কিন্তু ব্যবহার করা হয় মোগলাইতে। দিয়ে দিলাম আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার এভাবে ডিমটাকে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। আর এরপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। নুন আর গোলমরিচের গুঁড়ো এভাবে একটুখানি ছড়িয়ে দিলাম সম্পূর্ণ মোগলাই পরোটার ভেতরে। এরপর দুদিক থেকে এভাবে টেনে লাগিয়ে নিলাম। এরপর ওপর আর নিচটাও ঠিক একইভাবে এভাবে ভাঁজ করে নেব। ঠিক যেভাবে মোগলাই পরোটা চৌকো সাইজ দেওয়া হয় দেখো ঠিক সেভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে রিফাইন অয়েল বেশ অনেকটাই নিয়ে নিয়েছি, এটাকে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে মোগলাই পরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পরোটাটা কিন্তু ভেজে বেশিক্ষণ রাখবে না, মোগলাই পরোটা ভাজা বেলার সাথে সাথেই কিন্তু ভেজে ফেলতে হয়, তাহলেই পারফেক্ট মোগলাই পরোটা তৈরি হয়। এই দেখো এক সাইড ভাজা হালকা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। উল্টো সাইডটাও একইভাবে ভাজবো। এভাবে তিনবার চারবার উল্টে পাল্টে মোগলাইটাকে ভেজে নিতে হবে। এই দেখো কি সুন্দর কালার চলে এসছে। এবার তেল ছেঁকে তুলে নেব। ব্যাস তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি মোগলাই পরোটা আর সাথে পারফেক্ট সবজি। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দিবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।